হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, 1 কাপ হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি এবং হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি বা রান্নার তেল যেটাই আমি বলি না কেন। এখানে হচ্ছে পাবদা মাছ নিয়েছি 6টার মতন এবং 1 টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে 10 মিনিট মতন ম্যারিনেট করে রেখে এখন ডুবো তেলে হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। এখন বন্ধুরা ভাজতে ভাজতে চলুন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এবং পাবদা মাছ খেলে কী উপকার হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর শুকনো মরিচ দেওয়ার কারণে বন্ধুরা যে তেলে ছিটে আপনারা চোখে মুখে লাগে এবং এতে আপনার যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য যদি আপনারা যে কোনো মাছের সঙ্গে যদি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেন তবে কিন্তু সেই তেলটা ছিটে গায়ে লাগবে না এবং মাছগুলো পুড়ে যাবে না, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, পাবদা মাছ খেলে প্রোটিন সমৃদ্ধ, পেশি গঠনে সহায়ক, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায়, আয়রন দিয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করে, সহজপ্রাচ্য হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী, শিশুদের শারীরিক বৃদ্ধি ত্বরান্বিত করে, শরীরের শক্তি বৃদ্ধি করে। এবং দেখুন বন্ধুরা, আমার কিন্তু উল্টে পাল্টে নিচ্ছে এভাবে। শারীরিক দুর্বলতা কাটায়, মানবদেহে আমিষের চাহিদা পূরণ করে, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে। তো বন্ধুরা, পাবদা মাছটা আমার বাবারও খুব পছন্দ ছিলেন, আমারও খুব পছন্দ। ইভেন কি বন্ধুরা, আমরা ইলিশ মাছ ভাজা খেয়েছি, কিন্তু আমি সপ্তাহখানেক আগে পাবদা মাছ কিছু যখন খেতে ভালো লাগছিল না, আম্মুকে বললাম, তো আম্মু পাবদা মাছটা ভাজি করলেন এরকমভাবে। তো ইলিশ মাছ খেয়ে এতটা ভালো লাগে ভাজি করলে। দেন বন্ধুরা, পাবদা মাছ যারা খাননি, যেহেতু এটা নদীর পাবদা, বন্ধুরা এতটা টেস্টি এবং এতটা মজা লেগেছিল রিয়েলি, যেটা বলতে গেলে আমি আপনাদের সাথে তখন শেয়ার করতে পারিনি, কিন্তু কালকে আমি আবার আম্মুকে বললাম, আম্মু সেটা করলেন। সেই কারণে ভাবলাম এইবার আর ভুল করা যাবে না, বন্ধুদের সাথে একটু শেয়ার করতেই হবে। আমি শুধু একা একা মজা খুঁজবো বা টেস্ট খুঁজবো সেটা না, এটা পাতলা মাছ এবং খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম কীভাবে খাচ্ছি সেটাও।
এভাবে উল্টে পাল্টে নিচ্ছে বন্ধুরা। তো যেটা বলছিলাম যে ইলিশ মাছ খেতে, ভাজি খেতে এত ভালো লাগে, কিন্তু সেই সাথে যদি পাবদা মাছও যদি এভাবে ভাজি করে খান বন্ধুরা, যা বলার বাইরে। এখন হচ্ছে সেই পেঁয়াজ কুচি, দেন হচ্ছে তার মধ্যে হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো, দেন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। এভাবেই খাবো। এবং সাথে ছিল বন্ধু আলু ভর্তা। তো এতটা টেস্টি হয়েছিল যা বলার বাইরে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যারা এই পর্যন্ত দেখেছেন আমার রেসিপিটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত দেখেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন, সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। আর যারা আমার বন্ধুরা আছেন তারা তো আছেনই সাথে। এখন মাছগুলো আমি আবার দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এখন ফাইনালি আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। যারা এখন পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আর এই কমেন্টের কারণে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ জাগে। আর অবশ্যই ভিডিওটা দেখার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট যখন হব তখন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।